বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একের গুণ নিয়ে আলোচনা করব। একের গুণ তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পঁচানব্বই পৃষ্ঠায় রয়েছে। দেখো, বইয়ের পৃষ্ঠার প্রথমে একটি প্রশ্ন দেয়া রয়েছে, প্রতি শ্রেণীর বার্ষিক পরীক্ষায় প্রথম হওয়া শিক্ষার্থীকে দুটি পেন্সিল ও একটি খাতা পুরস্কার দেওয়া হবে। পাঁচটি শ্রেণীর জন্য কতটি পুরস্কার প্রয়োজন হবে? তাহলে প্রত্যেকটা শ্রেণীর, মানে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, এরকম প্রতিটা শ্রেণীর বার্ষিক পরীক্ষায় যে প্রথম হয়েছে তাকে দুইটি পেন্সিল এবং একটি খাতা পুরস্কার দেওয়া হবে। এরকম পাঁচটি শ্রেণীর জন্য কতটি পুরস্কার প্রয়োজন হবে? চলো আমরা একটু ছবির মাধ্যমে দেখি। এখানে এখানে দুইটি পেন্সিল রয়েছে। কতটি পেন্সিল বন্ধুরা? দুইটি পেন্সিল। তাহলে দুইটি পেন্সিল কয়জন শিক্ষার্থীকে দেয়া হবে? একজন শিক্ষার্থীকে কিন্তু দুইটি পেন্সিলই দেয়া হবে। তাহলে আমরা লিখতে পারি এই দুইটি পেন্সিল কাকে দেয়া হবে? একজন শিক্ষার্থীকে দেয়া হবে। দুইটি পেন্সিলের একটি দল সমান কয়টি পেন্সিল? দুইটি পেন্সিল। এবার এখানে বই আছে কতটি? একটি, এবং দল একটি, বা একজনকে একটি বই দেয়া হবে বা খাতা, খাতা এটা খাতা ধরে নিতে পারি। তাহলে একটি খাতা একজনকে দেয়া হবে, তাহলে কয়টি খাতা লাগবে? একটি খাতা লাগবে। তাহলে একজনের জন্য ঠিক দুইটি পেন্সিল এবং একটি খাতার দরকার। আমরা তাহলে কিভাবে বলতে পারি পাঁচটা শ্রেণীর জন্য কতটি পুরস্কার দরকার হবে বন্ধুরা বলো তো? হ্যাঁ, পাঁচটা শ্রেণী, তাহলে পেন্সিল দরকার দুইটা করে গুণ শ্রেণী কয়টা? পাঁচটা। তাহলে প্রতিটা ছাত্রকে আমরা দিব এক দুইটি করে পেন্সিল এবং পাঁচটি শ্রেণী, দুই পাঁচ গুণে দশটি পেন্সিল দরকার দশটি এবং একটি খাতা। খাতা কতটি? একটি, গুণ হচ্ছে পাঁচটি শ্রেণী। কয়টি শ্রেণী? পাঁচটি শ্রেণীর প্রথম যে হয়েছে তাকে দিব এক পাঁচ গুণে পাঁচ, মানে প্রতিটা শ্রেণীতে একটা করে দিলে পাঁচটা শ্রেণীতে পাঁচটা দরকার, এক পাঁচ গুণে পাঁচ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে একের গুণের নামটা দেখতে পাচ্ছ। এক এক গুণে এক, এক দুই গুণে দুই, এক তিন গুণে তিন, এক চার গুণে চার, এক পাঁচ গুণে পাঁচ, এক ছয় গুণে ছয়, এক সাত গুণে সাত, এক আট গুণে আট, এক নয় গুণে নয়, এক দশ গুণে দশ। মানে কোনো সংখ্যাকে আমরা এক দ্বারা গুণ করলে ঠিক গুণফল ওই সংখ্যাটিই হয়।
ঠিক আছে? যেমন আমি এই যে পাঁচকে এক দিয়ে গুণ করলাম পাঁচই হলো, ছয়কে এক দিয়ে গুণ করলে ছয়ই হয়। কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করলে ওই সংখ্যাটিই হয়। এখানে আমরা কি খুঁজে পেতে পারি? এখানে রাফি দেখো, এক তিন গুণে কত হয়? তিন হয়। এক তিন গুণে কত বন্ধুরা? তিন। এবং এক সাত গুণে সাত, এই দুইটি যোগ করে ও কত পেয়েছে? দশ পেয়েছে। তিন এবং সাত যোগ করে দশ পেয়েছে, এক দশ গুণে দশ পেয়েছে। এখানে সাত এবং তিন যোগ করলে দশ, তাহলে এক এক দশ গুণে দশ। এখানে দেখো দুটি সমস্যা দেওয়া রয়েছে। যদি আমরা প্রতিদিন এক টাকা করে জমা করি তবে আট দিনে কত টাকা জমা হবে? প্রতিদিন কত টাকা করে? প্রতিদিন মানে একদিনে জমা করবে এক টাকা, তাহলে আমরা লিখতে পারি এক গুণ এই যে আট লিখলাম, এক আট গুণে আমরা একটু আগে বলেছিলাম এক দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল ওই সংখ্যাটি হয়, তাহলে আটকে যদি আমরা এ এক দিয়ে গুণ করি কত হবে? আট। উত্তর আমরা কত লিখতে পারি? আট টাকা জমা করতে পারবে। গাণিতিক বাক্যের মাধ্যমে সমস্যাটি সমাধান করলাম। দুই নম্বরে দেখো, একটি শ্রেণীর প্রথম বেঞ্চে পাঁচজন, দ্বিতীয় বেঞ্চে ছয়জন, তৃতীয় বেঞ্চে আটজন ছাত্র আছে। প্রত্যেক ছাত্রকে এক টাকা করে প্রদান করলে কত টাকা প্রয়োজন হবে? তাহলে এই যে পাঁচজনকে এক টাকা করে দিলে আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে লিখি এক গুণ পাঁচ সমান কত হলো? পাঁচ। দ্বিতীয় বেঞ্চের ছয়জনকেও আমরা এক টাকা করে দিব, এক গুণ ছয়, তাহলে কত পাবে? ছয়। তৃতীয় বেঞ্চে আছে আটজন, সবাইকে আমরা এক টাকা করে দিচ্ছি, এক গুণ আট সমান আট টাকা। মোট কত টাকা লাগবে আমরা যোগ করে দেখি। দেখো মোট পাঁচ যোগ ছয় যোগ আট সমান কত টাকা বন্ধুরা? পাঁচ এবং ছয় যোগ করলে হয় এগারো, এগারোর সাথে আট যোগ করলে উনিশ, উনিশ টাকা প্রয়োজন। কত টাকা প্রয়োজন? মোট প্রয়োজন। উত্তর আমরা কি লিখতে পারি? উনিশ টাকা। উত্তর আমরা লিখতে পারি উনিশ টাকা। বন্ধুরা তোমরা ঠিক এভাবেই সমস্যাগুলি সমাধান করে নেবে, কেমন? আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।